আমরা রূপা চরিত্রটিকে আসলে খুঁজছি, তো তুমি আমাকে একটু জানিও, তোমার যদি ভালো লাগে তাহলে আমরা বাকি কথা বলতে পারবো।
চরিত্রটার ভিতরেও ঢুকতে চাচ্ছি, আমরা একটু ফাইন্ড আউট করতে থাকি মনা আসলে কেমন, রূপা আসলে কেমন।
রিসেন্টলি আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে একটা বড় ধরনের কাজ হচ্ছে সরকারি উদ্যোগে।
চরিত্রটা অনেক ইম্পর্টেন্ট। চরিত্র যদি ভালো না হয় তখন কিন্তু আর আমরা ওই চলচ্চিত্রের সাথে যুক্ত হতে পারি না। হলে যে ছবি দেখি, তো দেখে আমার কাছে ভালো লেগেছে, মনে হয়েছে এখন আসলে চলচ্চিত্রে কাজ করা যায়।
মূল গল্পটি দিল, তখন আমি গল্পটা পড়ে এত মুগ্ধ হলাম, আমি বারবারই পড়ে মুগ্ধ হয়েছি। তো তখন আমার কাছে মনে হয়েছে যে এই চলচ্চিত্রের সাথে, এই গল্পটির সাথে কিছু চরিত্র যদি যোগ করা হয় এবং সেটা যদি লজিক্যালি প্রেজেন্ট করা যায়, তাহলে নিশ্চয়ই এই চলচ্চিত্র একটা অন্য ধারার একটা চলচ্চিত্র হতে পারে।
আমরা তো পারি আসলে এই সিনেমাটাকে, নাটকটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে।
আমরা প্রথমে একসাথে কাজ করেছিলাম মিজানুর রহমান আরিয়ান ভাইয়ার প্রজন্ম ওয়েভ থেকে একটা শর্ট ফিল্ম করেছিলাম আমরা, নানা সাদার আয়োজন।
একটা শর্ট ফিল্ম ছিল। অ্যান্ড হ্যাঁ, সিনেমার ক্ষেত্রে এটা আমাদের একসাথে।
সিনেমার ক্ষেত্রে এটা আমাদের প্রথম। তো সেক্ষেত্রে আমাদের আইস ব্রেকিং এর জায়গাটা একেবারেই ভেঙে গেছে, এবং এটার জন্য অবশ্যই একটা বড় ধন্যবাদ জানাই আরিয়ান ভাইয়াকে, কারণ উনি ওই একটা শর্ট ফিল্মের মধ্য দিয়ে আমাদের আইস ব্রেকিংটা করে দিয়েছেন। ভাইয়ার কাজ অবশ্যই দেখা হয়েছে। আমি ভাইয়ার তাকদিরের ফ্যান, তাকদিরের ভাইয়া যে চরিত্রটি প্লে করেছেন সেটার ফ্যান আমি, তিনি পেট কাটার সাথে যে চরিত্রটি প্লে করেছেন সেটার ফ্যান আমি। সো এভাবে বলতে গেলে অনেকগুলো কাজ আমি বলে ফেলতে পারবো। এবং শ্যামা কাব্যটা এখন আমার দেখা হয়ে ওঠেনি, কারণ ওই একই মুহূর্তে আমার নিজের শুটিং চলছিল। আর আশা করি আমি সামনের যে দিনটাতে ফ্রি আছি ওই দিন শ্যামা কাব্যটা হলে থাকবে, তখন আমি দেখে নিতে পারবো এবং তখন আরো অনেক খুঁটিনাটি আলোচনা সমালোচনা হবে ভাইয়ার সাথে সেটা নিয়ে। আর আমি ভীষণ আনন্দিত, কারণ মনা চরিত্রটিকে যেভাবে সোহেল ভাইয়া, আরমান ভাই যেভাবে বিশ্লেষণ করেছেন, আমার কাছে তখন মনে হয়েছে যখন উনি বলেছেন যে সোহেল মন্ডলকে আমি এটার জন্য ভাবছি, আমি একদম এভাবে বলছেন যে ভাইয়া পারফেক্ট কাজ, I am so happy যে আমি, এবং আমি আশা করছি ভাইয়া যাতে এই চরিত্রটির জন্য হ্যাঁ বলে দেন। তখন আরমান ভাই বলেন যে ও ইতিমধ্যে হ্যাঁ বলে দিয়েছে, আমরা রূপা চরিত্রটিকে আসলে খুঁজছি, তো তুমি আমাকে একটু জানিও, তোমার যদি ভালো লাগে তাহলে আমরা বাকি কথা বলতে পারবো।
এছাড়াও আয়েশার সাথে আমার এমনিও অনেক ধরনের কমিউনিকেশন হতো, মানে জাস্ট বন্ধু হিসেবেই আমাদের বিভিন্ন প্রোগ্রামে বা ইয়েতে দেখা হতো, একসঙ্গে কাজ করা হয়নি, কিন্তু সেই শর্ট ফিল্মের মাধ্যমে একসঙ্গে কাজ করা। অ্যান্ড এবার সংবাদের মাধ্যমে ওর সাথে আমার একসঙ্গে জুটি বাঁধা হলো। সো আমরা ফাইনালি নিজেরা ফাইন্ড আউট করতে থাকি যে আমরা কি কি এক্সপিরিয়েন্স করতে থাকি। এই সিনেমাটার মাধ্যমে আসলে আমাদের একসঙ্গে কাজ করার আরো অনেক কিছু এক্সপ্লোরিং করা হবে, একে অপরকে আরো জানা হবে, নিজেদের কাজের শেয়ারিংটা হবে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড। এবং I think hopefully আমরা দুইজনই চেষ্টা করব আমাদের যে চরিত্রগুলো আমাদেরকে বিশ্বাস করে সোহেল আরমান ভাই আমাদেরকে যেই চরিত্রের দায়িত্বগুলো আমাদেরকে দিয়েছেন, সেই দায়িত্বটা আমরা পরিশ্রমের মাধ্যমে পালন করব।
বাকিটা দেখা যাবে আসলে সংবাদ যখন রিলিজ হবে, তখন আসলে বোঝা যাবে যে আমাদের দুজনের কেমিস্ট্রি কতটুকু দাঁড়ালো।
আপনার চরিত্রটা নিয়ে একটু বর্ণনা দিতেন যদি।
আর সত্যি কথা বলতে আমরা দুইজনই যুক্তি করে আসছি, চরিত্র বিষয়ে কোন রকম ব্রিফ দিব না, আমরা শুধু নামটা বলবো। আমার চরিত্রের নাম মনা, ওর চরিত্রের নাম রূপা। এন্ড গল্পটার যে স্ট্রাকচার ভাবে চিন্তা করেছেন সোহেল আরমান ভাই, আশা করছি দর্শক একটা সম্পূর্ণ নতুন সম্পর্কের গল্প, আমাদের চারপাশে এই গল্পগুলো এমন না যে হ্যাঁ আমরা একটা পিরিয়ডিক্যাল ড্রামা বলছি, but not true event, it's not a true event, it's a fictional event, but periodical একটা সেগমেন্টের জায়গা থেকে আমরা গল্পটা বলার চেষ্টা করছি। এবং সেই গল্পটার যে স্পেস, সেই স্পেসের যে সম্পর্ক, সেই স্পেসের যে টানাপোড়েন, সেই স্পেসের যে রোমান্টিসিজম, সেই স্পেসের যে আরো সরি বলো শাসন শোষণ অনেক কিছু আছে।
শাসন শোষণ সবকিছু, শাসন শোষণ সবকিছু।
I think সংবাদের মাধ্যমে চরিত্রগুলোর একটা পরিস্ফুটন আপনারা দেখতে পাবেন। আপাতত আসলে নিজেদের প্রয়োজনে আসলে গল্পটার একটা আকর্ষণ রাখার জন্য আমরা চরিত্রগুলোর অত আর ডিটেলস যেতে চাচ্ছি না, যেহেতু আমরাও চরিত্রটার ভিতরেও ঢুকতে চাচ্ছি, আমরাও একটু ফাইন্ড আউট করতে থাকি মনা আসলে কেমন, রূপা আসলে কেমন।
অবশ্যই একটা এক্সপেকটেশন আছে দেখে এখানে যুক্ত হয়েছি, কারণ সোহেল আরমান ভাই একজন রাইটার, ডিরেক্টর, অ্যাক্টর, যার কারণে তার সাথে কাজ করতে পারলে আমার ভালো লাগবে। সেই কারণেই যুক্ত হয়েছি ওনার সাথে, কারণ আমি খুব ভালো কোনো অভিনেত্রী না, মানে আমি আশা করব যে সোহেল ভাই আমার কাছ থেকে অভিনয়টা বের করে নিবে, সে জুলেখাকে যেভাবে দেখতে চায় সেভাবে হয়তোবা সে জুলেখাকে বের করে নিবে। তো এই বিশ্বাসটা আমার তার উপরে আছে এবং সেও আমার উপরে ওই আস্থাটা রেখেছে দেখে এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি। আর দীর্ঘদিন পরে আসলে নাটকে তো কাজ করেছি দীর্ঘদিন ধরে, নাটকের কাজ, অভিনয়, চলচ্চিত্র অভিনয় সবই তো অভিনয়, আমি তো অভিনয়টাই করি। তো আশা করছি ভালো কিছু হবে।
সংবাদপত্রে একজন সম্পাদক থাকেন এবং সেই সম্পাদকের চরিত্রেই কাজ করার কথা। 1871 সালের একটা হারিয়ে যাওয়া গল্প, যে গল্পটাকে নিয়ে ছবির কাজ করা হচ্ছে। অনেক গুণী শিল্পীরা কাজ করছেন এবং সোহেল আরমান অনেক গুণী একজন নির্মাতা। আমরা আশা করছি খুব ভালো একটা কাজ হবে।
এবং এরপর এছাড়াও যতগুলি চরিত্র আমি এখানে যাদেরকে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে সবাই সবার জায়গা থেকে পারফর্ম করার জায়গাটা পাবে, মানে অ্যাক্টিং করার জায়গা পাবে। মানে কিছু চরিত্র থাকে না যে আসলাম বা অর্নামেন্টেশনের জন্য তৈরি করা হলো, তা নয়। এই সংবাদ চলচ্চিত্রটি আসলে একটি সংবাদ, কারণ হচ্ছে যে এই গল্পটি হারিয়ে গিয়েছিল সেই জমিদার বাড়ির সময় থেকে, 1900 শতকের যে একটি জমিদার বাড়ির গল্প, যেখানে একটা আনন্দের গল্প লুকিয়ে আছে বা একটা হৃদয় বিদারক গল্প লুকিয়ে আছে। এই গল্পটা আমাদের যে অভিনেতা সালাউদ্দিন লাবলু করছে সাংবাদিক চরিত্রে, উনি আবিষ্কার করে যে একটি জমিদার বাড়ির গল্পের পিছনে একটা কি মহৎ বা কি একটা দুঃখজনক ইতিহাস লুকিয়েছিল।
সংবাদ সিনেমাটি তে গান গাওয়াটা আমার জন্য সত্যি ভাগ্যের ব্যাপার। তো আমি অ্যাজ এ আর্টিস্ট, শিল্পী হিসেবে আমি নিজেকে ভাগ্যবান মনে করি এবং এই মুভিতে আমার গান গাওয়ার সৌভাগ্য হয়েছে। আর আর সম্ভবত এই মুভিতে মিউজিক ডিরেক্টর হিসেবে ইবরার টিপু আছেন, উনি এখন দেশের বাইরে আছেন, খুব শীঘ্রই উনি বাংলাদেশে আসবেন এবং মিউজিকের কাজটা শুরু করবেন।
আমি খুরশিদুজ্জামান উৎপল। সোহেল আরমানের আমার সাথে এটি হচ্ছে দ্বিতীয় ছবি। প্রথম ছবিটি ছিল, প্রথম ছবিটি কি ছিল? এই তো প্রেম। প্রথম ছবিটি ছিল এই তো প্রেম। তা আজকে থেকে প্রায় 12-14 বছর আগের কথা। তারপরে এই দীর্ঘ সময় পরে সোহেল আরমানের সাথে আমার পরের ছবি। সোহেল আমাকে ফোন করে বলল যে আপনাকে একটা চরিত্রে আমি মনোনীত করেছি, ঠিক করেছি, একটা জমিদারের ভূমিকা অভিনয় করতে হবে। সিনেমার নাম হচ্ছে সংবাদ। তো সে বললো কাহিনী মূল জমিদারের বাড়িকে নিয়ে আবর্তিত। আমি বললাম ঠিক আছে, তুই যখন আমাকে ফোন করে বললি আমি করবো।
এটা গল্পের অনেক বিষয় আশয় থাকে, এটা স্পয়লার করা যাবে না। আর সোহেল আরমান সত্যি অসাধারণ অভিনয় করেছে আমার বোকা প্রেম নাটকে। তারপরে সোহেল বললো যে ভাইয়া আমার ছবিতে তুমি অভিনয় করবে, আমি বললাম যে কেন করবো না। আর আমরা তো একটু আগে বলেই দিলাম যে আমরা আমজাদ হোসেন গং। আমি তো এই জন্য অনেক আবেগপ্রবণ, আর এই কারণেই তো আমি মানে এইভাবে সবাইকে পরিচয় করিয়ে দিলাম আমজাদ হোসেন গংকে। আমরা তো পারি আসলে এই সিনেমাটাকে, নাটকটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। আমজাদ হোসেনের গঙে আছে, আমি আছি। আমি যদি বছরে দুটা ছবি বানাই, সোহেল আরমান যদি দুটো ছবি বানায়, আমার ওয়াইফ লাজুক অলরেডি একটা ছবি করছে, ও যদি বছরে দুটো ছবি বানায় বা একটা ছবি বানায়, তাহলে তো 5টা 6টা। অলিক যদি একটা দুটো ছবি বানায়, 6-7টা সিনেমা হয়ে গেল। আমরা তো বাংলা চলচ্চিত্র জন্য অনেক অগ্রণী ভূমিকা রাখতে পারি, সেই বোধ আমাদের মধ্যে এসেছে, আমরা রাখবো এবং আমজাদ হোসেনের গং হিসেবেই রাখবো।